আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি এখন রানীগঞ্জ ঘোড়াঘাট দিনাজপুরের গরুর হাটে। এই সাইডে যে গরুগুলো আছে, আমি যে সাইডে আছি সেই সাইডে শুধু গাভী সহ বাছুর আপনারা পাবেন। আর দেখতে পাচ্ছেন এই গরুটির দুধ অটোমেটিক পড়তেছে। ভিউয়ার্স, এই গরুটির দুধ দোয়ানোর সময় পার হয়ে যাইতেছে, যার কারণে অটোমেটিকভাবে একাই গরুর দুধ পড়তেছে। আর এই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন 2,10,000 টাকা গরুর মালিক চাচ্ছেন।
বেশি করে ছাড়াই।
ভিউয়ার্স, আমি এখন আছি রানীগঞ্জ ঘোড়াঘাট দিনাজপুরে গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুর হাটে এখানে বাছুর সহ ফ্রিজিয়ান গাভীগুলো বিক্রি করার জন্য নিয়ে এসেছে। এমন এমন গরুর ওলান আছে যেগুলো থেকে দুধ অটোমেটিকভাবে পড়তেছে। আর এই হাটে আপনারা একদম কম থেকে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দামে আপনারা গরু পাবেন। 4-5 লাখ টাকারও গরু পাবেন আপনারা এই হাটে। দেখতে পাচ্ছেন এই যে একটা বিশাল গাভী।
তোর তোরে মন
চাচা দাম করে না?
দাম করছে 1,60,000 55।
আপনার চাওয়া কত? 2 লাখ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গরুটার দাম গরুর মালিকে চাচ্ছে 12 সের দুধ হয়। এই গরুটির 12 সের দুধ হয়। এই গরুটার এইটা বাছুর, বাছুর সহ 2 লাখ টাকা দাম, 2,60,000, 1,60,65,000 টাকা দাম হচ্ছে এই গরুটার। এখনো ধরে রাখছে। অনেকের গরু তো দামই হইতাছে না গরুর ক্রেতারা। আর দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গাভী এই হাটে উঠেছে, ফ্রিজিয়ান গাভী।
এত সুন্দর সুন্দর গাভী দেখলেই মন শান্তি। এটা কয় দিনের বাচ্চা ভাই?
কালকে বাচ্চা দিছে ভাই।
কালকে? তা আজকে বিক্রি করার জন্য নিয়ে আসছেন? গরুর তো এখনো ব্যথাই মনে হয় যায় নাই।
ব্যথা তো যায় নাই।
সামনের সপ্তাহে নিয়ে আসতেন।
আমাদের গাভিন গরুর ব্যবসা না, বাচ্চা দিলেই বিক্রি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শুধু গাভিন গরু নিয়ে যান, বাছুর হলেই বিক্রি। যাক ভালো। অনেকে তো নিজের বাড়ির গরু নিয়ে আসে না?
অনেকে নিয়ে আসে।
এটা কিনছেন কয় মাস আগে?
এটা আপনার হচ্ছে ১ মাস আগে কিনা, আপনার ৯ মাস অবস্থায় কিনা।
আচ্ছা, মানে বাছুর হয়েছে আবার সাত সাত বিক্রি। যাক ভালো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গরুর দুধ অটোমেটিক ভাবে পড়তেছে। কয় কেজি দুধ হয় চাচা? 12 কেজি। 12 কেজি দুধ হয়। দুধ তো এখনই পড়তেছে। ব্যবসা করেন না বাড়িরই গরু?